দাদা, নন্দীগ্রামের লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে তৃণমূল। নন্দীগ্রামের লক্ষ্মী ভান্ডার বন্ধ
যে বলেছে ওর বাপের নাম যদি ঠিক থাকে বন্ধ করে দেখাবে। আর আমি Suvendu Adhikari কি জিনিস একবার মমতা বুঝিয়েছি, আবার বুঝিয়ে দেব। ওটা ওর বাপের টাকা নাকি সরকারের টাকা? বন্ধ করে দেখবেন। ও যদি বাপের নাম ঠিক থাকে বন্ধ করবেন, আমি বলে দিলাম। শুনতে খারাপ লাগলেও বলে গেলাম, চ্যালেঞ্জ করে গেলাম। ওইসব মশা মাছিকে আমি করি না, করতে বলবেন না। যত হাইপাই করুক, নন্দীগ্রামের কোন হিন্দু তৃণমূলকে ভোট দেবে না। দেবব্রত মাইতিকে খুন করেছে 21-এ, 24-এ লোকসভা ভোটের আগে রথিবালা আড়াই তফসিলি মাকে খুন করেছে। বদলও হবে, বদলাও হবে। সুদে আসলে যদি তুলতে না পারি, আমরা বিজেপির কার্যকর্তা নই।
মাদ্রাসার শিক্ষকরা, তাহলে কি এবার দুধেল গাইদেরও বিরাগ ভাজন হচ্ছেন মমতা?
না, আমি তো ওই ভাষায় বলি না, ওটা মমতা ব্যানার্জির ভাষা। Mamata Banerjee র এক ছোড়া মতিউর রহমান বলে ভারতীয় জনতা পার্টির একজন মাইনরিটি মোর্চার কার্যকর্তা, তাকে দাঁড়ি টেনে দেখাতে হয়েছে তার দাঁড়িটা অরিজিনাল। এখন কোথায় সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, কোথায় গেলেন ইমাম অ্যাসোসিয়েশন? মুখ খুলছেন না কেন? তৃণমূল থেকে তাকে মিমিক্রি করে তার মতিউর রহমান বিজেপি সংখ্যালঘু মোর্চার ডাবগ্রাম ফুলবাড়ির নেতাকে ব্যঙ্গ করা হয়েছে। তাকে প্রেস কনফারেন্স করে দাঁড়ি টেনে দেখাতে হয়েছে যে তার দাঁড়িটা ফলস নয়। কোথায় মুসলিমদের Mamata Banerjee তেজপাতার মতো ব্যবহার করে, তরকারিতে লাগে খাওয়া যায় না। যত খয়রা সল সহ পাথর খাদানে মারা গেছে, নামের তালিকা বের করুন, নয় মুসলিম নয় আদিবাসী, গরিব মানুষ। এইটা তো অ্যাকচুয়াল অবস্থা। এখানে ফিলিপ শেখরা, কাজল শেখরা বড় লোক হয়েছে। এখানে বালি খাদানের ঘাট থেকে জেলা পরিষদের টেন্ডার সব এক শ্রেণীর তৃণমূলের মুসলিমদের কন্ট্রোলে। সাধারণ মানুষ গরিব থেকে গরিব হয়েছে। এই ব্যবস্থার যদি পরিবর্তন আনতে হয়, সমস্ত ভারতবাসীর ঐক্যবদ্ধভাবে বীরভূমে প্রত্যেকটা আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে, পরিবর্তন আনতে হবে। এটাই হবে 2026-এর আসল পরিবর্তন।
বলছে এআই দিয়ে ভোট চুরি করবে, বলছে এআই দিয়ে এবার ভোট চুরি হবে। এটা আর মমতা বন্দ্যোপাধ্যায়, যে এটা আর্টিফিশিয়াল নয়, এটা অরিজিনাল হয়ে গেছে, এআই দিয়ে এবার ভোট চুরি।
কে বলছে? ওটা উনি করেন এআই দিয়ে, আমাদের ছবি পোস্ট করেন ব্যঙ্গ করে।
ওই একটা লম্পট আছে, তিন বাচ্চার বাপ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, ও আমার ছবি করেছিল। গতকাল থেকে তরুণ জ্যোতি তিওয়ারিকে নিয়ে নোংরা পোস্ট করছে এআই করে। ওটা ওরা করে, ওই কালচারটা ওদের, ভারতীয় জনতা পার্টির কালচার নয়। আমরা বয়স্ক লোক দেখলে প্রণাম করি, পায়ে জুতোটা খুলে। আমাদের সংস্কৃতিটা বাঙালি সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি। আমাদের সংস্কৃতিটা বোমা ছোড়া, গুলি করা, ঘরে আগুন লাগানো, 65 বছরের বুড়া 5 বছরের বাচ্চাকে শারীরিক নির্যাতন করা, এই কালচারটা আমাদের নেই।